বন্ধুরা, গরুর জন্য ঘাস কাটা আমার প্রতিদিনের ডেইলি রুটিন হয়ে গেছে। আর যাই করি না কেন গরুর জন্য প্রতিদিন আমার ঘাস কাটতেই হবে। আমি আমার নিজের জমিতে কিছু ঘাস লাগিয়েছি, নেপিয়ার ঘাস। সেই ঘাস প্রতিদিন স্নান করার আগে কেটে নিয়ে আসি। তারপর কেটে আনা, বাড়িতে কেটে আনার পর এইভাবে কুচি কুচি করে কেটে দিতে হয় গরুকে। ঘাস গরুর জন্য অত্যন্ত উপকারী একটা খাদ্য, তাই প্রতিদিন গরুকে ঘাস দিতেই হয়। তাছাড়া আমার একটা গাভী কিছুদিন আগে বাচ্চা দিয়েছে। সে বাচ্চা দেওয়া গাভীকে আরও ঘাস দেওয়া অত্যন্ত জরুরি, অর্থাৎ তাকে আরও বেশি ঘাস দেওয়া উচিত। ঘাসগুলোকে এভাবে কুচি কুচি করে কেটে সেটাকে খড়ের সাথে মিশিয়ে দিই আমরা। এত গরমের মধ্যেও আমি ঘাস কাটছি, কিন্তু তারপরেও ভালো লাগছে, কারণ আমার পশু পাখিকে খাবার দিতে অনেক ভালো লাগে। ওদের সাথে মিশলে বা বোবা জীবজন্তুর সাথে মিশলে দুনিয়ার সকল টেনশন দূর হয়ে যায়। ছোটোবেলা থেকে পশু পাখির প্রতি আমার আলাদা একটা টান আছে। সেই পশু পাখির প্রতি টান থেকেই আমি একটা ছোট পরিসরে মুরগির ফার্ম করছি এবং পাশাপাশি গরু লালন পালন করছি। এইটা হয়েছে আমার সেই গাভীর মেয়ে বাছুর। ঘাস কাটার পর আমি গেলাম আমার নিজের ধানের জমি দেখতে। আমাদের ক্ষেতের ধান খুব ভালোই হয়েছে, কিন্তু মাঝে মাঝে কিছু হিঞ্জা মারা গিয়েছে, এর জন্য কিছু কীটনাশক ওষুধ ব্যবহার করেছি। এই হিঞ্জা মরা রোগটা আগে ছিল না, এটা নতুন আসছে এবং এর জন্য কীটনাশক ওষুধ ব্যবহার করতে হয়। আমাদের ধান তাও ভালোই হয়েছে, কিন্তু কিছুদিন আগে একটা গরম বাতাসে যাদের ধান আগে বের হয়েছে, অর্থাৎ ধানের শীষগুলা পুড়ে গিয়েছে। যদিও আমাদের ক্ষেতে শীষ পুড়ে যায় নাই, সৃষ্টিকর্তার কাছে তাই আমি অনেক কৃতজ্ঞ। এইখানে প্রায় তিরিশ শতাংশ জায়গা আছে। এখানে আলু রোপণ করার পর, আলু তোলার পরে এখানে ধান বোনা হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।